খুঁটি পুজো ও কাঠামো শুভক্ষণের মধ্য দিয়ে বালুরঘাট পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডে মহিলাদের দ্বারা পরিচালিত সার্বজনীন দুর্গাপুজো কমিটির চতুর্থ বর্ষের দুর্গাপুজোর প্রস্তুতি জোর কদমে শুরু হয়ে গেল। আজ পাঁচই জুলাই শনিবার উল্টো রথের দিন সকালে বালুরঘাট পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডে মহিলাদের দ্বারা পরিচালিত সার্বজনীন দুর্গাপুজো কমিটির খুঁটি পুজো ও কাঠামো শুভক্ষণের মধ্য দিয়ে চতুর্থ বর্ষে দুর্গাপুজোর প্রস্তুতি জোর কদমে শুরু হয়ে গেল। এখানকার চতুর্থ বর্ষে দুর্গাপুজোর খুঁটি পুজো ও কাঠামো শুভক্ষণে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন বালুরঘাট পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তথা পৌরসভার পৌরদক্ষ পরিষদের সদস্য মহেশ পারক।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
খুঁটি পুজো ও কাঠামো শুভক্ষণের বিষয়ে উনিশ নম্বর ওয়ার্ডে মহিলাদের দ্বারা পরিচালিত সার্বজনীন দুর্গাপুজো কমিটির সম্পাদিকা মৌসুমী দে ও অন্যতম সদস্যা রুম্পা দত্ত পালের কাছ থেকে সরাসরি শুনে নেব।
আজকে হচ্ছে উল্টো রথ পাককালে খুঁটি পুজো হলো। আজকে আমাদের হচ্ছে চতুর্থতম দুর্গাপূজা হবে এবার আমাদের, সেই উপলক্ষে আজকে আমরা খুঁটি পুজো করলাম। উনিশ নম্বর ওয়ার্ড মহিলা দুর্গাপূজা কমিটির তরফ থেকে এই পুজো আমরা প্রত্যেক বছরই করে থাকি। এবার আমাদের চতুর্থ বর্ষ।
আপনার নাম?
আমার নাম রুম্পা দত্ত পাল, উনিশ নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা আমি।
বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.